পরে আমি এখানে আসার পরে মোটর শ্রমিকের ভাইদেরকে জিজ্ঞাসা করছিলাম যে আপনারা যে মোটর শ্রমিকে ভর্তি করেন, ভর্তি করার সময় টাকা নেন, মাসিক বেতন নেন, মাসিক চাঁদা নেন, তো আপনারা যে বলেন যে মরার সময় টাকা দেওয়া হবে, বিয়ের সময় টাকা দেওয়া হবে, তো একজন শ্রমিক মারা গেলে কি টাকাগুলো পরিশোধ করেছেন? আমাকে একজন শ্রমিক নেতা বলল, না, টাকা পরিশোধ করা হয় নাই। আমি বলতে চাই প্রিয় ভাই শ্রমিক নেতারা যারা আছেন, এখনো যারা ক্ষমতায় আছেন, যারা শ্রমিক মোটর শ্রমিকের নেতা, মোটর শ্রমিকের ভাইরা যারা মারা গেছে, আর আপনারা তাদের শ্রমিকের রক্ত চুষে যারা সম্পদের পাহাড় গড়েছে, তাদেরকে বলে দিতে চাই তাদের টাকাগুলো পৌঁছে দেন, ভালো ভালো টাকাগুলো পৌঁছে দেন, না হলে ওই টাকা কিন্তু আমরা আদায় করব। আর বলতে চাই এখনো যারা নেতা আছেন, এখন যারা বর্তমান স্ট্যান্ডিং কমিটি আছেন, তাদেরকে বলতে চাই, এই কমিটির সম্মানিত সহসভাপতি ইদ্রিস সাহেব আছেন, আমার প্রিয় বন্ধু এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের একজন নেতা। আমি এই নেতাকে বলতে চাই, আপনাদের আমলে যদি কোনো শ্রমিক নেতা মারা যায়, স্ট্যান্ড বাই, যেখানে শ্রমিক নেতা মারা যাবে সাথে সাথে আপনারা ওই শ্রমিকের টাকা নিয়ে আপনারা সেখানে হাজির হবেন। যদি হাজির হতে না পারেন তাহলে আমরা ধরে নিব আপনারা ব্যর্থ। আর এরপরে আপনারা যেটা কাজ করবেন, যদি টাকা না থাকে অন্ততপক্ষে মৃত্যুর দিন কাফন কেনার টাকা আমার শ্রমিকেরা পায় না, আপনারা টাকা নিয়ে গাড়ি কিনেন, বাড়ি কিনেন, আপনাদের সবই চলে, আমার শ্রমিকের চলে না। আর যদি না পারেন, যেদিন তার অন্ত্যেষ্টিক্রিয়া হবে, যেদিন তার কুলখানি হবে, সেই দিন বাকি টাকা দিতে হবে। এই মৃত্যুর দিন আর কাফন আর কুলখানির দিন, এই দুই দিনের সমস্ত টাকা পরিশোধ করতে হবে। প্রিয় ভাইরা, এইভাবে যারা যেখানে শ্রমিকদের টাকা আত্মসাৎ করেছেন, দয়া করে সেই টাকা দিয়ে দিবেন। আমি একটি ঘটনা বলতে চাই। কয়েকদিন আগে আমি একটি হোটেলে, একটা হোটেলে, একটা অভিজাত হোটেলে কিছু শ্রমিক নিয়ে বসেছিলাম। সেখানে পরের দিন ফেসবুকে আসলো যে এই শ্রমিকদেরকে নিয়ে কেন আপনারা এত অভিজাত হোটেলে বসেন। প্রিয় ভাইরা, সোজা কথা বলতে চাই, সোজা কথা একদম, এই হোটেলগুলোতে শ্রমিকের শ্রম রয়েছে, এই অভিজাত হোটেলগুলো শ্রমিকেরা করেছে। আগামী দিনে এই হোটেলগুলো শ্রমিকদের দখলে আসবে এবং এই হোটেলগুলোতে শ্রমিকেরা সকালে ব্রেকফাস্ট করবে, দুপুরে লাঞ্চ করবে, রাত্রে ডিনার করবে। সেই দিনের অপেক্ষায় আমরা আছি, সেই আন্দোলন আমরা করছি। আপনারা জানেন, ইরানে যখন বিপ্লব হলো, আহমদিনেজাদ যখন প্রেসিডেন্ট হলেন, তিনি যখন প্রথম কাজটি করেছিলেন, তিনি শ্রমিকদেরকে নিয়ে ওই দেশের সব থেকে যে বড় অতিথিশালা, সব থেকে যে ভোজনালয়, সেই ভোজনালয়ে শ্রমিকদেরকে নিয়ে প্রথম তিনি সেই অনুষ্ঠানটি করেছিলেন। সম্ভবত আমার স্লিপ এসেছে, তাই আমি বলতে চাই আমার শ্রমিক ভাইদেরকে নিয়ে আগামী দিনে স্বপ্ন দেখি, একটি কল্যাণমূলক স্বপ্ন দেখি। আমি শেষ কথা বলতে চাই এইভাবে, আমার শ্রমিকের রক্ত তেপ্পান্ন বছর ধরে যারা চুষে খেয়েছে, তারা বলছে আবার আসিব ফিরে এই বাংলায় ধানসিঁড়ির তীরে, হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল বা শালিকের বেশে। শঙ্খচিল শালিকের বেশে, শকুনের বেশে ওই শকুনেরা আবার এই দেশের ক্ষমতায় আসতে চায়। প্রিয় শ্রমিক ভাইয়েরা, তারা এসেছে, তারা এসেছে আইনজীবীদের উপর ভর করে আসতে চেয়েছিল, আনসারদের উপর ভর করে আসতে চেয়েছিল, ব্যর্থ হয়েছে। আবার শকুনেরা আসতে চায়। এই শকুন শালিকদেরকে রুখতে হবে। তারা শ্রমিকদের উপর ভয় করে, শ্রমিকদের উপর ভর করে, নদী বাঁচাও আন্দোলনের উপর ভর করে, পরিবেশ বাঁচাও আন্দোলনের উপর ভর করে, তারপরে তারা রবীন্দ্রনাথের উপর ভর করে বিভিন্নভাবে তারা এই দেশে আসতে চায়। আমাদের শ্রমিকের গায়ে রক্ত থাকতে তোমরা আমাদের রক্ত চুষে খেয়েছো, আর রক্ত চুষা খাওয়ার স্বাদ করিও না। বহুত জ্বালায়েছো, আর জ্বালানোর চেষ্টা করিও না। বহুত ভাইকে হত্যা করেছো, আর স্বপ্ন দেখিও না। তোমরা থাকো এই দেশে। করোনাকালীন সময়ে যেভাবে আমরা ছিলাম, ওই করোনাকালীন সময়ের মতো করে তোমরা থাকো। আমরা তোমাদেরকে কিছু বলবো না। আমার শ্রমিকদের অধিকার দিয়ে দাও, আর করোনাকালীন সময়ে যেভাবে ছিলা ওইভাবে থাকো। বাড়াবাড়ি বেশি করা ভালো হবে না, স্বাস্থ্যের জন্য বাড়াবাড়ি করা স্বাস্থ্যের জন্য ভালো হবে না। এজন্য আমরা মনে করি আমরা আসুন ঐক্যবদ্ধ হই, বাংলাদেশ শ্রমিক কল্যাণের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে এদেশে একটি সুখী সমৃদ্ধশালী শ্রমিক বান্ধব সরকার প্রতিষ্ঠা করি। আর এই শ্রমিক বান্ধব প্রতিষ্ঠা সরকার প্রতিষ্ঠার জন্য যারা কাজ করে যাচ্ছে, আমরা নদীতে আছি, নদীতে একটি ঢেউ তুলব, তরঙ্গ তুলব, এবং এই নদীর ঢেউ একদিন সাগরে গিয়ে মিশবে। আমাদের বৃহত্তর সংগঠন সাগরের মতো কাজ করছে, আমরা একদিন সাগরে গিয়ে মিশবো। সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ।